Welcome back to my channel My Beautiful Earth-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানব বৃন্দাবনের রাধাবল্লভ মন্দির সম্পর্কে। শ্রী রাধাবল্লভ মন্দির, যাকে শ্রী রাধা বল্লভলালজির মন্দিরও বলা হয়, ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলায় বৃন্দাবনে অবস্থিত একটি ঐতিহাসিক মন্দির হল রাধাবল্লভ মন্দির। মন্দিরটি হিন্দু দেবতা রাধাকৃষ্ণকে উৎসর্গীকৃত। মন্দিরটি রাধাবল্লভ সম্প্রদায় এবং অন্তর্গত এবং এটি 16 শতাব্দীতে বৃন্দাবনের সাধক হিত হরিবংশ মহাপ্রভুর নির্দেশনায় নির্মিত হয়েছিল। মন্দিরের কেন্দ্রীয় দেবতা হলেন কৃষ্ণ, যিনি শ্রী রাধা বল্লভ নামে পূজিত হন, যার অর্থ রাধা এর সঙ্গী। এখানে কৃষ্ণের পাশাপাশি একটি মুকুট স্থাপন করা হয়েছে, যা দেবী রাধার উপস্থিতি নির্দেশনা করেন। পুরাতন রাধাবল্লভ মন্দির, যা বর্তমানে বৃন্দাবনের হিত মন্দির নামে পরিচিত, 1585 খ্রিস্টাব্দে হিত হরিবংশ মহাপ্রভুর এর পুত্র শ্রী বনচন্দ্রের শিষ্য সুন্দর দাস ভাটনগর নির্মাণ করেছিলেন। সে সময় দেওবন্দ সুন্দরা দাস ভাটনগর আকবরের দরবারে প্রধান সভাসদ আব্দুল রহিম খানেখানার অধীনে ছিলেন। আব্দুল রহিম খানখানার মাধ্যমে সুন্দর দাস ভাটনগর মন্দির নির্মাণের জন্য লাল বেলে পাথরের ব্যবহার করার রাজকীয় অনুমতি পাননি, যেটা সেই সময় শুধু রাজকীয় ভবন, রাজপ্রাসাদ এবং দুর্গ নির্মাণের জন্যই ব্যবহার করা হয়। তিনি বরং আর্থিক সুবিধা পেয়েছিলেন, যা ছিল আকবর থেকে এই মন্দিরের জন্য অনুদান। দেওবন্দে সুন্দরদাস ভাটনগরের বংশধরদের কাছে এখনও মন্দিরের নথি রয়েছে। কথিত আছে, রাজা মানসিংহ প্রথমে এই মন্দিরটি নির্মাণের সিদ্ধান্ত নেন, কিন্তু একটি কিংবদন্তি, যে এই মন্দিরটি নির্মাণ করবে সে এক বছরের মধ্যে মারা যাবে, শুনে তিনি পিছপা হন। যদিও পরে কিংবদন্তি সত্যি হয়েছিল। সুন্দর দাস ভাটনগর, যিনি মন্দিরটি নির্মাণ করেছিলেন, মন্দিরটি নির্মাণ শেষ হওয়ার পর এক বছরের মধ্যেই মারা যান।
শ্রী রাধাবল্লভ মন্দিরটি গৌতম নগরের কাছে বাঁকে বিহারী মন্দিরের কাছাকাছি পাহাড়ে অবস্থিত ছিল। এর আকর্ষণীয় স্থাপত্য এবং মহিমা সজ্জার কারণে একটি দাঁড়িয়ে আছে। 1585 সালে নির্মিত রাধাবল্লভ মন্দিরটি প্রাচীনতম এবং দীর্ঘজীবী মন্দিরগুলির মধ্যে একটি। মন্দিরটি লাল বেলে পাথর দ্বারা মহিমান্বিতভাবে নির্মিত হয়েছিল, যখন সেগুলি শুধুমাত্র উচ্চ প্রাসাদ, রাজকীয় ভবন এবং রাজকীয় দুর্গ নির্মাণের জন্যই ব্যবহার হতো। মন্দিরের পাঁচিলটি 10 ফুট পুরু এবং দুটি ধাপে ছিদ্র করা হয়েছে। এই মন্দিরের উৎসব রঙিন এবং প্রাণবন্ত উৎসবের জন্য বিখ্যাত। মন্দিরের প্রধান উৎসবগুলি হল হিতোৎসব। এটি রাধাবল্লভ ঐতিহ্যর প্রতিষ্ঠাতা হিত হরিবংশ মহাপ্রভুকে স্মরণ করে 11 দিন ব্যাপী উৎসব। রাধাষ্টমী, এটি একটি 9 দিনব্যাপী মহোৎসব, যেখানে রাধাবল্লভ ঐতিহ্যর উপাস্য দেবী রাধার জন্মবার্ষিকী উদযাপন করা হয়। কৃষ্ণাষ্টমী উৎসবটি রাধার সঙ্গী কৃষ্ণের জন্মবার্ষিকী উদযাপন করে। ভ্যাহুলু উৎসব, এই উৎসবে রাধাকৃষ্ণের বিবাহ অনুষ্ঠান উদযাপন করা হয়। এই উৎসবটি স্থানীয়ভাবে প্রভুর ব্যহর আলার এবং মনোরথ নামেও পরিচিত। মন্দিরটি এই ধরনের অনুষ্ঠানের ভক্তদের ভিড় হয় এবং মন্দির এই ধরনের বিভিন্ন আচার অনুষ্ঠানের জন্য প্রধান আকর্ষণের কেন্দ্রে পরিণত হয়। মন্দিরের অন্য অন্য বার্ষিক উৎসবগুলির মধ্যে রয়েছে হোলি, দেওয়ালি, শারদ পূর্ণিমা, দশেরা, ঝুলন উৎসব, ফুল বাংলা সাঝি উৎসব এবং পটোৎসবও।